আসসালামু আলাইকুম, SA UPS and IPS centre YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার নাম আলম, আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক, কলম্বিয়া টিএনজেড গার্মেন্টস রোড আমার দোকান। তো আমি আজ হাজির হয়েছি কম্পিউটার ইউপিএস নিয়ে। এপিসি ব্র্যান্ডের সবচেয়ে ভালো মানের যেগুলা ইউপিএস সেটা হচ্ছে এপিসি ব্র্যান্ড। তো এপিসি ব্র্যান্ড এটা হচ্ছে যে 1200 ভিএ, এপিসি ব্র্যান্ডের 1200 ভিএ 12 ভোল্ট এক ব্যাটারির ইউপিএস। তো এপিসি কিন্তু অনেক ভালো একটা কোম্পানি। কিছু মাল পাইছিলাম একদম ফ্রেশ কন্ডিশন মাল। তো আমি এইটা মানে ইউপিএস একটা নাট খুলে রেখেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। কিছুগুলোর সামনে যে পলি আছেও, কিছুগুলোর সামনে পলি আছেও, মানে এতটা ফ্রেশ, একদম নিউ ধরতে গেলে এরকম ফ্রেশ। তো নিউ বলতে এটা সাপোজ মনে করেন যে একটা অফিসে নিয়ে গেছে, চালাইতেছিল, ব্যাকআপ হয়তো একটু কমে গেছে, এই জন্য মনে করেন এভাবেই মালটা দিয়ে দিছে। এরকম সিস্টেমে কিন্তু মালগুলো নামে অফিস থেকে। তো এটা অনেক ফ্রেশ কন্ডিশন। তো আমি একটা আপনাদেরকে দেখাবো এবং সামনে পিছনে একটা ইউপিএস এর একটু ডিটেলস আমি দেখাই, একটু কাছে আসেন। এটা কিন্তু সামনের অংশ, এটা অফ অনের জন্য সুইচ। আর এই যে এই নিচের এই সাইড দিয়ে কিন্তু লাইট জ্বলে, অনেক সুন্দর একটা ব্লু কালার বা কচু পাতা কালার একটা লাইট। পিছনের অংশ এটা, এই দুইটা আউটপুট, এই দুইটা আউটপুট, এটাও আউটপুট, এই কয়টাই আউটপুট, অর্থাৎ এই পাঁচটা দিয়ে আপনি আউটপুট নিতে পারবেন। এটা অন্যগুলো সচরাচর এইগুলা কিছুগুলা যেগুলো বেশি ভালো ইউপিএস এরকমই আউটপুট থাকে, আর যেগুলো স্বাভাবিক এরকম থাকে, এটা দুটাই আছে, এরকম আউটপুট আছে, এরকম আউটপুট আছে। আর এটা ইনপুট, এটা ইনপুট লাইন, এটা দিয়ে ইনপুট প্রবেশ করানোর জন্য কারেন্ট। তো এই হলুদ এটা আবার কি, এটা হচ্ছে ডিসি ফিউজ, এটা ব্যাটারির জন্য ডিসি ফিউজ, এটা ফিউজ ব্যবহার করছে কোম্পানি, অনেক ভালো ইউপিএস। তো এটা ডিটেলস কিন্তু নিচে লেখা আছে, এটা উল্টা হয়, এখানে কিন্তু লেখা আছে এপিসি ব্র্যান্ডের এপিসি কম। এই যে এখানে একদম কাছ থেকে 1200 ভিএ 650 ওয়াট, 1% টলারেন্স।
1200 ভিএ 650 ওয়াট, এটা হচ্ছে 12 ভোল্ট, অর্থাৎ এক ব্যাটারি দিয়েই চলবে। এই যে 1K, অর্থাৎ এটা 1200 ভিএ 650 ওয়াটই নিতে পারবেন। আর 1% টলারেন্স। কিছু ইউপিএসগুলো আমরা বেশি বলি যে 700 ওয়াট, 700 ওয়াট লেখা থাকে, কিন্তু 700 ওয়াট লেয় না, কম লেয়। সেই ক্ষেত্রে দেখেন এটাতে কিন্তু একদম লেখে দিছে যে 650 ওয়াট 1% টলারেন্স। মানে এরা এমন একটা মানে কোম্পানির মানে মাল এগুলা লেখা দেয়, সেটা হচ্ছে এর এখানে যা লোড নিতে পারবে, যা চলবে সেরকমই লিখে দেয়। এখানে ওরা 1% টলারেন্স দিছে, 1% টলারেন্স। তো এটা আবার হচ্ছে মেড ইন চায়না এবং এপিসি ভালো ব্র্যান্ডের মাল এগুলা। তাই এখানে আরেকটা স্ক্যানার আছে, একটু কাছ থেকে দেখা দেন, আপনারা চাইলে স্ক্যানার করে দেখে নিতে পারেন। এটা কিন্তু একদম বডিতে কোম্পানি থেকে এভাবেই আসছে, এলে আলাদা কোনোভাবে আমরা কোনো কিছু স্টিকারও মারি না এবং কোনো কিছু কাজ করি না। এগুলো ইউপিএস কিন্তু অরিজিনাল কোম্পানি থেকে এভাবেই তৈরি করা হয়েছে। তো আপনাদেরকে দেখা দিলাম এই নেম প্লেট এবং স্টিকার। তো এই দেখেন সবগুলো তো আবার পেপার নাই, পেপার সবগুলো নাই, এগুলো পেপার আছে, এটা পেপার ছাড়া একটা মালই খুলি কতটা ফ্রেশ আপনারা দেখলে বুঝবেন। তো নাট আমি আগে খুলে রেখেছিলাম, এখানে একটু ভরা দিলাম। তো মাথাতে এই যে এখানে এভাবে রাখলাম, এটা জায়গা কম এই জন্য এভাবে রাখলাম, এখানে একদম জায়গা কম, এখানে উপরে রাখি এটা। একটু কাছে আসেন, এই যে এপিসি সার্কিটটা একটু অন্যরকম। আর এই যে ট্রান্সফরমার একটু কাছ থেকে দেখা দিন, ট্রান্সফরমার এটাকে যদি নতুন বলি ভুল হয় না, এই ট্রান্সফরমারকে যদি নতুন ট্রান্সফরমারও বলি ভুল হয় না। কতটা ফ্রেশ, এখানে তো ধুলোও নাই কিচ্ছু নাই, মানে এতটা ফ্রেশ। আর এই যে তার ব্যবহার করছে 8 RM, যেটা 1200 ভিএ ইউপিএস এ ব্যবহার করে 4 RM থেকে সর্বোচ্চ 6 RM। আর এই জায়গা 1200 ভিএ এক ব্যাটারি মাল এটাতে ব্যবহার করছে 8 RM তার। এটা হচ্ছে এপিসি কোম্পানি, এই জন্য এটা অনেক ভালো কোম্পানির মাল। 1200 ভিএ মসফেট থাকে কয়টা? 1200 ভিএ মসফেট থাকে এই সাইডে একটা, এই সাইডে একটা, এই সাইডে একটা, এই সাইডে একটা, অর্থাৎ মসফেট থাকে সাইডে। 1200 ভিএ যেটা 24 ভোল্ট, এটাতে মসফেট থাকে সাইডে। আর এই এক ব্যাটারির 1200 ভিএ ইউপিএস এ মসফেট আছে 8টা। তো এটাতেই বোঝা যায় যে এটা কতটা উন্নত কোম্পানি। তো এই যে ব্যাটারির তার, এই যে এটাই আবার দেখেন 1200 ভিএতে এরকম একটা সিঙ্গেল তার থাকে, আর এটা 1200 ভিএ কিন্তু সিঙ্গেল ব্যাটারির মাল, এপিসি কোম্পানি, এই কোম্পানির ভিতরে এতটা পার্থক্য, এই যে ডাবল করে লাগানো আছে, কোম্পানি থেকে এটা এভাবে লাগাচ্ছে, এটা কিন্তু একদম কোম্পানির লাগানো। এবং এই যে লাল তার, এটা কিন্তু ব্যাটারির জন্য, এখানে কিন্তু ডিসি ফিউজ ব্যবহার করছে, তো প্রোটেকশনের জন্য ব্যবহার করছে। তো এই যে এই তারটা কিন্তু এইখানে কিন্তু এই ফিউজটা হয়েছিল, এই ফিউজটা হয় কিন্তু এই যে এই তারটা আসছে, এটা হচ্ছে যে ব্যাটারির লাল তার আর এটা হচ্ছে কালো তার। তো এখানে ভিতরে দুইটা ব্যাটারি থাকতো এরকম সিস্টেম, বা একটা ব্যাটারি রাখতো যেটাই, কিন্তু এটা হচ্ছে 12 ভোল্ট। তো এখানে এই যে দেখেন সার্কিটটা আরেকবার ক্লিয়ার দেখেন কেমন, জানি না কেমন দেখা যাচ্ছে। এই যে এগুলা রিলে সার্কিট, এটা এপিসির অরিজিনাল সার্কিট, এটা কিন্তু একদম এপিসি কোম্পানি থেকে এভাবেই তৈরি করা হয়েছে। আপনারা নেটে সার্চ দিয়ে দেখতে পারেন এটার মডেল বা বিস্তারিত। তো আমি ব্যাটারির তারটা সংযোগ করে আপনাদেরকে দেখাবো। এটা সামনের অংশ, তো আমি এদিক এভাবে রাখলাম। এটা ট্রান্সফরমারের একদম ফ্রেশ, এর থেকে ফ্রেশ মাল আর হয় কি না কেমনে ফলিয়ার। তো আমি বরাবরের মতো একটা কথা বলি, এই লাল কালো তার এটা কিন্তু অবশ্যই সঠিকভাবে কানেকশন করবেন। এই লাল কালো তার অবশ্যই সঠিকভাবে কানেকশন করবেন আপনারা। এই যে কালো তার আমি আগে লাগায় নিলাম, এই যে লাল তারটা আমি লাগায় নিলাম। এই যে আমি এখানে যদি টিপ দিই, টিপ দিয়ে 3 সেকেন্ড টিপ দিয়ে ধরতে হবে, ধরে তারপরে ছাড়ে দিতে হবে। এই যে 3 সেকেন্ড টিপ দিয়ে ধরে ছাড়ে দিলাম। তো এই যে পিছনের অংশ আপনাদেরকে দেখাইছিলাম, এটা তো আমার এই লাইটটা আমি কারেন্ট থেকে জ্বালাই ভিডিও করার জন্য। তো আমি এটা এখন এই ইউপিএসটা চালাবো। 300 ওয়াট দিছি, 500 ওয়াট, এটা কিন্তু লোড নিবে। এই যে আমার ডিসি ফিউজটা কাটে গেছে, কাছে আসেন, এই যে ডিসি ফিউজটা কাটে গেছে, আমার এই এক ফিউজে লোড নিতে পারতেছিল না। তো আমি ডিসি ফিউজটা একটু চেঞ্জ করে নিব। তো আমার এই একটা লোড নিতে পারতেছে না 500 ওয়াট, তো লোড একটু কমায় দিই, লোড কমায় দিলাম। সিঙ্গেল ফিউজ, ফিউজটা কাটা যাওয়ার জন্য লাইটটা জ্বলে গেছে। তো এই যে আমি আবার দিলাম,
আমাদের কাছে পাচ্ছেন
এই যে অল্প লোড দিছি, এখন কিন্তু চালু হয়ে গেছে। এতে কিন্তু বোঝা যায় এটা কিন্তু লোড নিতে পারে। অবশ্যই আপনারা মোটা তার ব্যবহার করবেন। এটা এপিসি কোম্পানি, এটা এপিসি কোম্পানি। আমি ফার্স্টের থেকে এটাই বুঝে মানে বলতে চাইতেছি, সেটা হচ্ছে তার দেখেন অনেক হেভি, সেই জায়গা এই এত মানে কম অ্যাম্পিয়ারের ফিউজ এখানে চলে না, কারণ এখানে দেখেন তিনটা ফিউজ দেওয়া আছে, এখানে হেভি ফিউজ দেওয়া আছে। এখানে যদি আমি এই নর্মাল ফিউজ দিই, এখানে 40 অ্যাম্পিয়ারে ব্যবহার করছে তিনটা, আর আমি একটা দিতেছি, ফিউজটা কেটে গেছে, এতে কোনো ইয়ে না। তো এটা কারেন্ট না থাকলে পাঁচবার পিপ পিপ করে এই সিস্টেম। তো আমি কারেন্ট দিব, এটা কারেন্ট দিলাম, কারেন্ট পাইছে, অর্থাৎ এখন লাইটটা স্থির আছে এবং পিপ পিপ করবে না। আমি আবার খুলে দিই, আমি আবার খুলে দিলাম, এখন কিন্তু ব্যাটারিতে চলতেছে। তো এই ইউপিএসটা নিলে এটার সাথে একটা কর্ড দিব, এসি কারেন্ট ইনপুট লাইন, মানে ইনপুট লাইন প্রবেশ করানোর জন্য একটা এ ধরনের কর্ড এটার সাথে আপনারা একদম ফ্রি পাওয়া যাবেন। তো আমি আবার কারেন্ট দিই, আবার কিন্তু আমি কারেন্ট দিলাম, এটা লাইন পেয়ে গেছে, অনেক মানে রিলেটা ধরলো। তো এটা কিন্তু অনেক হেভি মাল, যদি আপনারা নিতে চান অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দ্রুত নিয়ে নেবেন। এগুলা মাল কিন্তু অ্যাভেলেবেল না এবং সবসময় থাকেও না। তো এইগুলা মাল যদি আপনারা নিতে চান অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, করে এই মালটা অর্ডার কনফার্ম করতে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। 500 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, জেলা, থানা, গ্রাম এটা কিন্তু লেখা দিতে হবে। এটা লেখা দেওয়ার পরে তারপরেই এইগুলো মাল আপনার ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেবো। পাঠিয়ে দেওয়ার পরে আপনি প্যাকেট কাইটে চালায়া দেখে নিয়ে তারপরে কিন্তু বাকি টাকা দেবেন। এটা হচ্ছে এই সিস্টেম। তো এটা হচ্ছে যে এপিসি ব্র্যান্ডের 1200 ভিএ 650 ওয়াট 12 ভোল্ট এক ব্যাটারির ইউপিএস হচ্ছে এটা। তো এই ইউপিএস এর মূল্য কত টাকা? এই ইউপিএস এর মূল্য 2500 টাকা। এই ইউপিএস এর মূল্য প্রতি পিস 2500 টাকা। তো এগুলো মাল কিনতেও বেশি রেট পড়ে যায় আমাদের, কারণ এগুলো মালের চাহিদা বেশি এবং আমার মতো অনেক পাইকারও আছে যে এগুলো মাল কেনে বা আনকমন মালগুলো পছন্দ করে। আর এই মালটা এতটা ফ্রেশ, যদি আপনারা সরাসরি দেখতেন সামনে থেকে তাহলে হয়তো আরো ভালো বুঝতেন। ক্যামেরাতে যতই ভিডিও করি কিন্তু ক্যামেরা তো ওরকম ক্লিয়ার বোঝা যায় না, বোঝা গেল অতটা না।
তো এপিসি ব্র্যান্ডের এই মাল কিন্তু এটার কি বলবার, এটা অনেক ভালো একটা ব্র্যান্ড এবং ভালো সার্ভিস দেয় এপিসি কোম্পানির মালগুলা। তো এছাড়া আমাদের কাছে ইউপিএস এর ট্রান্সফরমার আছে, আইপিএস আছে, ফ্রিজের স্টেবিলাইজার আছে, ইউপিএস আছে, ছোটো বড় আরও অন্য কোম্পানির ইউপিএস আছে। তো ছোটো বড় অনেক আইপিএস আছে, চাইলে কিন্তু এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো আমি আবারও বলি, এগুলো মাল কিন্তু অ্যাভেলেবেল না, ভিডিও দিলে অল্প সময়ে মালগুলো শেষ হয়ে যায়, থাকে না। তো যদি নিতে চান অবশ্যই দ্রুত মালগুলো আপনারা নিয়ে নেবেন। তো আমি বরাবরের মতো একটা কথা বলে থাকি, আমি অত সাজানো গোছানো কথা বলতে পারি না, আমার কথাতে যদি কোনো ভুল হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।